ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই সকল বিদ্যা ইউটিউবে দিতে নিই, তারপরেও দিতেছি বশীকরণ বিদ্যা। তো আপনারা শুনেছেন অথবা দেখছেন যে কানস মাছের সাথে তাবিজ বেঁধে পানিতে ছেড়ে যায়, ছেড়ে দেয়, নদীতে ছেড়ে দেয় অথবা পুকুরে ছেড়ে দেয় বশীকরণ কাজ করার জন্য। তো আপনারা কি করবেন, আমার শর্ট ভিডিওতে সূরা ইখলাসের উল্টা নকশা দেওয়া আছে। সূরা ইখলাসের উল্টা নকশা লাল কালি দ্বারা যে কোনো হুজুরের থেকে লিখে নেবেন, লিখে নিয়ে অথবা আপনারা নিজেরা লিখবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। লেখার পর নিচে লিখবেন অমুকের বেটির মহব্বতে অমুকের বেটা পাগল হোক, অথবা অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি পাগল হোক, অথবা অমুকের বেটার কাছে অমুকের বেটিকে হাজির কর। তো তিনটা তাবিজ লিখবেন। লেখার পর শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে কাজ করবেন। করার পর কানস মাছের গলার সাথে তাবিজ তিনটা বেঁধে দিবেন। দেওয়ার পর পানিতে ছেড়ে দিবেন। আল্লাহর রহমতে যদি বাড়ির আশেপাশে হয় তাহলে বারো ঘন্টা, যদি তার চেয়ে দূরে হয় চব্বিশ ঘন্টা, তিন দিনের ভিতর রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। এগুলো কারেন্টের মতো কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।